কিরে ভাই রাকিবুল, কি করছিস?
গাড় মারাইনি দেখতে পাচ্ছিস না, বসে মোবাইল ঘাটছি, দেখার পর আবার জিজ্ঞাসা করছিস কেন?
কেলা তুই যে মালটার সাথে সেটিং করে দিয়েছিলি না, দিন রাত চ্যাটিং চলছে, সোনা বেবি I love you জানু।
খেলা তুই কোনো চাপ লিস না বুঝলি, দিন রাত একবার চ্যাট করে চল যা, তোর ভাই তোর পাশে আছে।
শুধু কি চ্যাটিং? সেনকে রিচার্জ ফুরে গেছিল, কে রিচার্জ করে দিয়েছে? আমি আমি শুধু রিচার্জ লয়, জাঙ্গিয়া বিরা প্যান্টি লুঙ্গি সায়া সব যা লাগে সব কিনে দি। আর শুন, সেনকে আর বান্ধবীর বার্থডেতে গেছিল, দু হাজার টাকা চাইছে, পাঁচ হাজার টাকা দিয়ে জয় করাছি।
ভাই তুই কোনো চাপ লিস না, এরকম খরচা পানি করতেই থাক বুঝলি। গার্লফ্রেন্ড যদি থাকে না তো এরকম খরচা পানি করতেই হবে, কোনো উপায় নাই।
সেসব তো ঠিক আছে ভাই, পাঁচ হাজার টাকা লয় আমি দশ হাজার টাকা দিব, বয়সটা তো বেশি হয়েছে, একদিন চুমার চাটির ব্যবস্থাটাও করে দে।
ছিচি খেলা ওরকম কথা বলবি না, এমএলএ এর বিটি বেশি গেলে না গাড় মেরে লিবে পুরো একবারে।
হ্যাঁ কেলা, এমএলএ বিটিরা চুমে খায় না নাকি? এমএলএ বিটিতে রয় নাই নাকি? হ্যাঁ
শুন খেলা, তোকে ভালো ভালো বলছি বুঝলি, ওসব দিকে যাস না, তুই বিন্দাস এমনি ফোনে ফোনে চালা, যতদূর পারিস ফোনে চালা, ওসব দিকে আগাস না।
কেলা, ও ওকে অনলাইন থেকে অর্ডার করেছে নাকি? ও মুখ্যমন্ত্রী বিটি বিলি আর মাল মশলা কিছু কম আছে? হ্যাঁ তুই যা কিনে পারবি এটা করার চেষ্টা করে দে, তুই লাগিয়ে দিয়েছিস তুই পারবি।
হেই শালা বোকা চোদা, তোকে যত বলছি শালা ও শালা এমপির বিটি, শালা ওর সাথে ওসব কিছু করা যাবে না, তোর শালা মাথায় কথা ঢুকে না, শালা একবার ওর সামনে যায় শালা কিরকম পদটা মেরে জঙ্গলে ফেলে দিবে তখন শালা দেখি।
তুই খেপে যাচ্ছিস কেন? খেপো তো আমি। বোকা তুই দা, তুই ফেক আইডি খুলে এরকম ভাবে আমার সাথে গাড়িটা মারতে পারলি? শুন ভাই, আমি তো দেখতে এমনি কালো, তার উপরে তুই আমার সাথে এরকম করতে পারলি, আমার মনকে নিয়ে খেলা করতে পারলি? তুই একদিন লাই দুদিন লাই, তুই পুরো এক মাস আমার গাড়টা মেরে খাইতে পারলি। ওসব ছাড়, বন্ধু বন্ধুর গাড়টা মারলি, হিসাব করে দেখেছি সতেরো হাজার টাকা হয়েছে, কবে দিবি তাই বল।
ভাই সাইগার ভাই সাইগার আমাকে ছাড় তুই, আমি ঘর যাবো, ঘর যাবো বুঝলি, আমার ঘর যাবো, তুই ছাড় আমাকে।
হুম বোকা চোদা, তোমাকে তো আমি ছেড়বো না, তুমি ঘর গেলে আর আসবা না।
শুন সাইগার, ওসব কথা বাদ দে, ওসব বন্ধুদের মধ্যে টাকা মাকা লেনদেন ওসব হতেই থাকে, তোকে এবার একটা ভালো মাল পাঠিয়ে দেবো, ওসব টেনশন করিস না তুই, টাকা মাকা ছেড়ে দে ওসব।
তোমার মায়ের পেটের ভাই না হোস, তবে আমি তোকে ভাইয়ের চোখেই দেখি। যা হয়েছে হয়েছে, তুই এবারে একটা ভালো পুটি দিস.
বাহ রাকুল বাহ, তোকে একটা সেলুট রে। বুকা সুধা, তোর গাড়ে হুশ নাই? এখানে তোর রাকিবুল গাড় মারলো, তুই আবার গাড় মারতে যাচ্ছিস?
এই ছেড় ছেড়, এই ছেড় গেল। বোকা চোদা, লক্ষ্মীর ভান্ডারে টাকা পেয়েছো না কন্যাশ্রী পেয়েছো? ধরে যাও, ছাড়ছো না।
বুকা চুদা, লক্ষ্মীর ভান্ডারও পাইনি, কন্যাশ্রীও পাইনি, তোর গাড়টা মারছিল তার লেগে তোকে একদিন বলতে এসেছি।
গেলা, তুই আসল ঘটনা জানিস রাকিবুল কি করেছে আমার সাথে?
এই কেলা, এই শাট আপ।
হেই কেলা, you I love you.
আরে বোকা চুদা, ওইটা you I love you না, you shut up বলতে হয়।
কেলা তুই ওইসব কথা ছাড়, রাকিবুল তোর গাড়টা মারছিল, এই বন্ধু হয়ে বন্ধুর একটা পাশে এসেছি।
এই কেলা গান মেরেছে মানে মানে তো কাটিয়ে পড়তে হবে, নাহলে তো আমার রক্ষা আছে। সাগার তাহলে থাক, আমি যাই বুঝলি। যে কথা হয়েছে ওই কথাই রইলো, তাহলে ওসব বালছালের কথা কান দিস না বুঝলি, আমার কাছে আসবি পরে, থাক তাহলে।
সাইগার কি কথা হলো রে পরে লিও দেওয়ার?
ও আর কিছু না, ও আমার কাছে সতেরো হাজার টাকা পাবে, ওই পরে দিতে বললো।
কেলা শুন, রাকিবুল কঠিন হারামি বুঝলি, আমাকে প্রেম লেগে দেবো বলে কি করে টাকা খাইছে শুন। আজ থেকে ছয় সাত মাস আগে আমাকে রাকিবুল মেসেঞ্জারে একটা সেটিং করে দিল বুঝলি।
তারপর তারপর ভুল আমার সাথে মিলছে।
তারপর মেসেঞ্জারে আমি আইডি বানো দিয়ে দিন রাত একবারে চ্যাট করে কাঁপিয়ে দিয়েছে পুরো।
তারপর তারপর মিলিয়ে যাচ্ছে তো আমার সাথে।
তারপর সে মাল বলছে বুঝলি, একবারে টাকা পয়সা বিরাটিরা অ্যান্টি ম্যান্টি সব লাগবে তাইছে। তবে কোনো ব্যাপার না, মাল বটে দিয়ে দিয়েছি সব। তারপর কি হয়েছে জানিস?
হ্যাঁ হ্যাঁ কেলা, ওটা রাকিবুলের আইডি, সেটাই বলতে চাচ্ছিস তো?
বুকা চুদা সবই জানিস তো, আবার রাকিবুলকে গাড়টা মারতে দিলি কেন রে?
হাট ছাড় কেলা, নিজের গায়ে গু লোককে করে থু থু। চল বোকা চুদা, এখন কি করবো তাই বল।
কি করবি এখন? যাইলে পারলে রাকিবুলের কাছে টাকাটা আদায় করগা, আমি আদায় করে লিয়েছি নু।
ঠিক আছে কেলা, দেখ এবার আমি কি করে আদায় করি।
মা থুয়েছে ল্যাংড়া, বাপ থুয়েছে কুলাঙ্গার, তাই আমি কালু উস্তাদ। এই ছোড়া ঠিক ভালো করে
করছি তো কথা। কালু মস্তানি পারবে তোর টাকা আদায় করে দিতে।
হাই কালু মস্তান, তোমার জন্য একটা সুপারি আছে।
আমার বস এখন পান খাওয়া ছেড়ে দিয়েছে, এখন সুপারি লাগবে না, তোমরা যাও এখন।
এই কেলা চুপ কর, পান খাই কি খাই না তোকে দেখতে হবে না, বড়দের মাঝে ছোটরা কথা বলতে হয় না।
হপ কেলা, আমি সেই সুপারি ওই সুপারি কথা বলছি না।
একবার কথা বললে শুনতে পাও না? আমার বস এখন পান মান খাওয়া ছেড়ে দিয়েছে, সুপারি লাগবে না, এখন বিমল খায়, যাও এখান থেকে যাও।
কেলা তোকে বলছি না, যখন বড়রা কথা বলবে ছোটরা কথা বলবি না।
সরি বস, আমার একটু মিস্টেক হয়ে গেছে।
তোরা পান সুপারি বিড়ি সব সাইডে থো, দেবের কি বলতে চাইছিস বল।
তাহলে শুনো কালু মস্তান, একজনের কাছে আমি টাকা পাবো, মাইরে ওর কাছ থেকে সব টাকা কাড়িয়ে নিতে হবে।
মামুদ রুটিনটা শুনে দে।
শুন গেলা, হাত ভাঙা পাঁচশো, আধমরা হাজার, আর ফুল মার্ডার আমরা করি নিয়ে।
বুকা চুদা, অত মার্ডার ফার্ডার করতে হবে না, টাকা চাইতে হবে কত লবি তাই বল।
এখন ডিসকাউন্ট চলছে, এখন তোদের লেগে সব ফ্রি।
বুকা জুতা বড়রা যখন কথা বলতে হয় তখন ছোটদেরকে কথা বলতে হয় না, জানি না।
সরি বস, মিস্টেক হয়ে গেছে।
তোর মিস্টেক আর কিছু বলি। সে আমার মামুদ ডান হাত যা বলার বলেছে, বিড়ি খাওয়ার টাকাটা দিও চলো।
এই কেলা, ভালো ভালো টাকা দে।
বোকা চুদার টাকা সস্তা নাকি? শালা টাকা কিসের টাকা মাকা নাই হট।
এই কেলা, আরেকবার ভালো ভালো বলছি, টাকা দিলে দে।
ভালো বলল আর খারাপ বল, টাকা পয়সা আমি দিতে পারবো না এখান থেকে। সর, নাইলে এমন করে গাড়টা মারি নেবো না, বুঝতে পারবি তুই একবারে।
কালুয়া ভাই, কালুয়া ভাই, কালুয়া ভাই।
এই বুকাচোদা, তোর কাছে ফেতরা আদায় করতে আসিনি, ভালো ভালো টাকা দে।
ফেতরা তাহলে আমি দিতে পারবো না, ফেতরা কবে দিয়ে ফুরিয়ে দিয়ে দিচ্ছি আমি।
ওই শালা, এই কালুয়া, ওর পকেটে কি আছে দেখ তো।
কালুয়া কাকে বলছিস রে? তোর বস বটে, সম্মান দে একটু।
সরি বস, মিস্টেক হয়ে গেছে। এমন না দেখ তো পকেটে গিয়েছে।
এই সব বোকাচোদা, তোকে দেখতে হবে না, আমি দেখছি। কালো পকেটে তো কিছু নাই, শালি সিগারেট নিয়ে বেড়ে বেড়াচ্ছে।
এই কেলা, ওটা সিগারেট না, আমার প্যান্টের পকেট ছিঁড়া, তার মানে ভাব ওটা কি।
এই তুই আমাকে চিনিস? আমার নাম কালুয়া।
আমি ওসব কালু টালু চিনি নে, ফর্সা কি তো চিনতে পারি না।
जो कालुआ का नहीं जानता वो किसी को नहीं जानता। পকেট থেকে মোবাইলটা বাইর কর।
বল নাই।
মুখে তো ভালো ভালো দিবি না তুই মারিয়ে ই করবি।
মা শালাকে ধরে
মারো না বস, মোবাইল পেয়ে গেছি।
এ ভাই আমার মোবাইলটা দিয়ে যা রে, আমার গার্লফ্রেন্ডকে রাতে ফোন করবো, দিয়ে যা।
গাড়মা লাগা, তোর নাম্বারটা নিয়ে আমি লাইন মারবো।
দে কেলা, সতেরো হাজার টাকা পাতুক, আইফোন ইলেভেন প্রো ম্যাক্স দেড় লাখ টাকা হবে, বসাইছি।
এই আমাদের বিড়ি খাওয়ার টাকাটা।
টাকা নিবি? দাঁড়া দাঁড়া, দিলে যা যায় সিগারেট কিনে খাগা।
তো কালুয়া কে नहीं जानता ও किसी को नहीं जानता।
তো থামো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখে যাবে। আর ভিডিওটা তোমাদেরকে কাউকে মিন করে বলা হয়নি, এই ভিডিওটা সামাজিকভাবে তৈরি করা হয়েছে। তো তোমরা অবশ্যই জানাবে যে সামাজিক হয়েছে কি হয়নি, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। আর বন্ধুগণ কিছু বলবে কালু মস্তান আমাদের।
শুধু লাইক দিবেন আপনারা।
আর সাবস্ক্রাইবও করবেন।
ভিডিওটি ভালো লাগলে
শেয়ার কমেন্ট।
আর ছোট ছোট বাচ্চাদেরকে আপনারা সাপোর্ট করুন, আপনারা সাপোর্ট করলে অবশ্যই তারা উপর দিকে যেতে পারবে। আপনাদের দোয়াই ঠিক মঞ্জিল পেয়ে পৌঁছায় জায়গা।
I love you বন্ধুরা।